সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Assalamualaikum. আজকে আমরা Nor gate দ্বারা কিভাবে সমীকরণ বাস্তবায়ন করে শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি Nor gate ভাঙি, আমরা বলছিলাম Nor gate আমরা পাই অর পাই আর হচ্ছে not পাই। আমরা যদি সমীকরণ বাস্তবায়ন করি, মানটা যদি প্লাসের দেওয়া থাকে তাহলে আর আমাকে বার ভাঙতে হবে না, অর্থাৎ Nor gate যেহেতু প্লাসের পারে আমরা প্লাসের মান বের করবো। কিন্তু মানটা যদি গুণের দেওয়া থাকে তাহলে আমরা কি করব, আমরা লজিক সরলীকরণ করে ওই মানটারে আমরা বারটা ভেঙে তারপরে গুণের জায়গায় প্লাস আনতে হবে, তারপরে আমরা নট দ্বারা বাস্তবায়ন করব। তাহলে একটা সমীকরণ আমরা দেখি, এই যে x equal to a plus b plus c bar, কিন্তু Nor gate লাস্টে যেহেতু একটা নট আছে তার মানে আমার হোল বার নিয়ে আসতে হবে, কিন্তু আমি চাইলে তো একটা বার নিয়ে আসতে পারবো না, আমাকে দুইটা বার নিয়ে আসতে হবে। দুইটা বার নিয়ে আসার কারণ হচ্ছে Nor gate লাস্টে অবশ্যই একটা not gate থাকে, যেহেতু not gate থাকে তো একটা বার আসবে, তাই আমরা কি করব, আমরা দুইটা বার নিব। আমরা বলছিলাম যে দুইটা বার মানে একটা বার না, এই যে a plus b c bar, আর আমরা কি করব, এই যে দুইটা বার, দুইটা বার আনার উদ্দেশ্য হইছে গা Nor gate লাস্টে not gate থাকে। সো আমি যদি not gate not দ্বারা যদি বাস্তবায়ন করি আর উপরে যদি বার না থাকে তাহলে আমি এই মানটা চাইলেও প্রমাণ করতে পারবো না। তাহলে একটা ইনপুট হচ্ছে এ, একটা ইনপুট হচ্ছে বি, আর একটা ইনপুট হচ্ছে সি। এই যে এ বি আর হচ্ছে সি। তাহলে আমার প্রথমে কি লাগে, এ লাগে, এই যে এ লাগে, তাহলে আমি এর থেকে একটা বার নিলাম, আর কি লাগে, বি লাগে, তাহলে আমি বি থেকে একটা বার নিলাম, আর কি লাগে, সি লাগে, এই যে সি বার লাগে। তাহলে সি রে আমি Nor gate করে, এই যে সি রে আমি Nor gate করে আমি সি রে Nor gate করলাম, সো আমি সি বার পেয়ে গেলাম। এই যে আমি এ পাইলাম, বি পাইলাম, সি বার পাইলাম, মাঝখানে কি আছে, মাঝখানে প্লাস আছে। যেহেতু মাঝখানে প্লাস আছে, আমি যদি তিনটা মিললে যদি আবার যদি আমি Nor gate করি, এই যে তিনটা মিললে যদি আবার আমি Nor gate করি তাহলে আমি আউটপুট কি পাবো, প্রথমে যেহেতু অর গেট আছে সবগুলো যোগ করে ফেলবে, অর্থাৎ প্রথমে আমি পাবো a plus b plus c bar, আর লাস্টে যেহেতু নট আছে তার মানে আরেকটা বার চলে আসবে। এখন দেখেন a plus b plus c bar পাইছি, উপরে একটা বার পাইছি, কিন্তু উপরে আরেকটা বার রয়েছে। যেহেতু উপরে আরেকটা বার রয়েছে আমি কি করবো, আমি কি not gate করে নিয়ে আসবো না, যেহেতু যে গেট দ্বারা বাস্তবায়ন কথা বলবে আমরা অবশ্যই ওই গেট ইউজ করবো, তার মানে আমি ওইটারে আরেকটা Nor gate করে ফেলবো। এই যে আরেকটা Nor gate যদি আমি করে ফেলি তাহলে আমি উপরের যে বারটা ওই বারটা আমি পেয়ে যাব। তাহলে আমি এখন আমরা কি পাবো, এখন আমরা পাবো a plus b plus c, এই যে বার একটা বার ছিল, আর লাস্টে যেহেতু আরেকটা নট আছে সুতরাং আরেকটা বার চলে আসবে। এখন আমি চাইলে ওইটারে লজিক সরলীকরণ করতে পারবো অথবা লজিক সরল অথবা এখানে রেখে দিতে পারবো। তাহলে আমরা এটা আপনারা পজ করে তুলে নেন, আমরা আরেকটা দেখি, এটা মুছে দিই, আপনারা পজ করে তুলে নেন, আমরা আরেকটা দেখি। এই যে একটা বড় দিই একটা, এই যে a plus b আর হচ্ছে a plus c।
A plus C. দেখেন এ প্লাস বি আর হচ্ছে এ প্লাস সি, বলছে নট দ্বারা বাস্তবায়ন করতাম। এখন এই যে এ প্লাস সি আর এ প্লাস সি এর মাঝখানে একটা ইনটু আছে, তাহলে নর গেটে কি গুণের কাজ পারে? যেহেতু নর গেটে গুণের কাজ পারে না, নর গেটে কি পারে? নর গেটে যোগ পারে আর পূরকের কাজ পারে। এখানে কিন্তু যোগ, এখানে কিন্তু মাঝখানে ইনটু আছে। তাহলে আমাকে কি করতে হবে? লজিক সরলীকরণ করতে হবে, অর্থাৎ দুইটা বার নিয়ে আসতে হবে। দুইটা বার যদি আমরা নিয়ে আসি আর একটা বার যদি আমরা ভেঙে দেই, তাহলে আমরা এই যে ইনটুর জায়গায় আমরা ইনটুর জায়গায় প্লাস পেয়ে যাব। তাহলে আমরা দুইটা বার দিয়ে দিই, আমরা বলছি দুইটা বার মানে একটা বার না, তাহলে এ প্লাস বি আর একটা হচ্ছে এ প্লাস সি, এই যে দুইটা বার। তাহলে আমরা একটা বার ভেঙে দিই, এই যে এই বারটা আমরা ভেঙে দিব, এই বারটা আমরা যদি ভেঙে দিই তাহলে আমরা বলছিলাম আমরা যদি বার ভাঙ্গি তাহলে আমরা প্লাসের জায়গায় আমরা পাই ইনটু, আর ইনটু যদি দেখাই যে এখানে ইনটু আছে, এখন আমরা পাবো প্লাস। আমরা একটা বার ভাঙলে আমরা প্লাসের জায়গায় পাই ইনটু, আর ইনটুর জায়গায় আমরা যদি ইনটু থাকতো তাহলে আমরা ইনটুর জায়গায় আমরা প্লাস পাইতাম। এই যে একটা বার ভেঙে দিলাম, এখন এখানে ইনটু ছিল, এখন প্লাস চলে আসে, এই যে এই বারটা। এখন এই মানটা আমরা নর দ্বারা প্রমাণ করব। তাহলে একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট হচ্ছে বি, আর একটা কি আছে, আর একটা সি, তিনটা ইনপুট আছে। তাহলে একটা ইনপুট এ, আর একটা ইনপুট বি, আর একটা ইনপুট হচ্ছে সি, তিনটা ইনপুট লাগবে যেহেতু আমরা নিচে লিখি, এখানে জায়গা হবে না। এই যে একটা ইনপুট হচ্ছে এ, একটা ইনপুট হচ্ছে বি, আর একটা ইনপুট হচ্ছে সি, এ বি আর হচ্ছে সি। তাহলে প্রথমে আমার কি লাগে? প্রথমে আমার এ প্লাস বি বার লাগে। এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, আমরা এ থেকে একটা ইনপুট নিলাম, বি থেকে একটা ইনপুট নিলাম, এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, বি থেকে একটা ইনপুট নিলাম। তাহলে প্রথমে আমি ওইটারে নর গেট করছি। নর গেট করার পরে কি হয়েছে, প্রথমে এটা যোগ করে ফেলবে। নর গেটের প্রথমে যেহেতু অর আছে তার মানে সবগুলো যোগ করে ফেলবে। তাহলে যদি প্রথমে যেহেতু অর আছে তাহলে কি হবো, প্রথম অংশটা আমি পাবো এ প্লাস বি। এখন লাস্টে যেহেতু নট আছে তার মানে এটার উপরে বার চলে আসবে। এখন আমার কি লাগবে, এই যে এ প্লাস সি লাগবে। তাহলে আমি একটা ইনপুট নিলাম এ থেকে আর একটা ইনপুট নিলাম সি থেকে, এই যে একটা ইনপুট এ থেকে আর একটা ইনপুট সি থেকে, এই যে আমি এটারে নর গেট করে দিলাম। তাহলে নর গেট করলে প্রথমে কি করবো, প্রথমে যোগ করবে। তাহলে ইনপুট ছিল এ আর সি, তাহলে এ প্লাস সি, লাস্টে যেহেতু নট আছে তার মানে এটার উপরে কি চলে আসবে, এটার উপরে বার চলে আসবে। এখন কি রয়েছে, এখন এখানে একটা প্লাস রয়েছে আর উপরে একটা বার রয়েছে। এখন যেহেতু প্লাস রয়েছে আর উপরে একটা বার রয়েছে, আমরা যদি ওইটারে যদি আরেকটা নর গেট করে দেই, এই যে আরেকটা নর গেট যদি আমরা করে দেই, ওইটা যদি আরেকটা নর গেট আমরা করে দেই তাহলে কি হবে, আমরা আরেকটা নর গেট করে দিলাম, এই যে আরেকটা নর গেট করে দিলাম, তাহলে কি হবে, আরেকটা নর গেট যদি আমরা করে দেই তাহলে প্রথমে সবগুলা যোগ করে ফেলবে। এই যে প্রথমে যদি সবগুলা যোগ করে ফেলে, ইনপুট ছিল এ প্লাস বি বার, আর কি ছিল, আর কি ছিল এ প্লাস সি, এই যে এ প্লাস সি আর হচ্ছে এ প্লাস সি আছে, এ প্লাস সি বার ছিল।
এখন a plus c, a plus b bar আর ছিল a plus c বার, এই যে সবগুলো ইনপুট ওই পাশে নিছে। এখন কি করবে, যেহেতু প্রথমে যেহেতু অর আছে তার মানে মাঝখানে যোগ চলে আসবে, আর লাস্টে যেহেতু নট আছে তার মানে উপরে হোল বার চলে আসবে। তাহলে আমরা Nor gate দ্বারা যদি সমীকরণ বাস্তবায়ন করি, আমরা একটা জিনিস মাথায় রাখবো যে নর গেটে শুধু যোগের কাজ পারে আর গুণের কাজ পারে, যোগের কাজ পারে এবং পূরকের কাজ পারে। সো মানটা যদি গুণের দেওয়া থাকে আমরা লজিক সরলীকরণ করে আমরা ওইটার উপরে বার নিয়ে আসবো, আর যদি মানটা যদি শুধু প্লাসে দেওয়া থাকে কিন্তু উপরে যদি বার না দেওয়া থাকে তাহলে আমরা দুইটা বার দিয়ে একটা বার ভেঙে চিহ্নটা পরিবর্তন করব, অথবা যদি শুধুমাত্র প্লাসের দেওয়া থাকে জাস্ট খালি আমরা উপরে দুইটা বার দিয়ে আমরা লজিক সরলীকরণ করব। ওকে।